নতুন একটা ভিডিও নিয়ে আমি হাজির হলাম। আজকে পুজোর গেট, পুজোর গেট ও প্যান্ডেলের ফ্রেম এর কাজ প্রায় শেষ পর্যায়ে, আপনাদের দেখানোর জন্য চেষ্টা করতেছি। এটা হচ্ছে গেট, বেশি বড় না আর বেশি ছোটও না, মিডিয়াম গেট আর কি। আর এই পাশে আপনার এখানে এই যে অনেকগুলা বাঁশ রয়েছে এখানে। এটা হচ্ছে আপনার তিরিবালের প্যান্ডেল, তিরিশ ফিট বাই চল্লিশ ফিট প্যান্ডেলের কাজ আর কি। অনেকেই মনে করেন দোতলা প্যান্ডেল করে আর কি। প্যান্ডেলটা হবে আপনার বক্স প্যান্ডেল, আপনাদেরকে দেখাই। এর উপরে তিরপাল হবে, একচালা হবে আর কি, একচালা। পিছন সাইডটা আপনার, এই সাইডটা আপনার ঢাল দিয়েছে, সামনের সাইডটা হাইট করেছে আর কি। এই হচ্ছে প্যান্ডেলের কাজ। এখানে আপনার দুই তিরিবল আর আপনার দুই সিলিং, যার বলে আপনার সামিয়ানা অনেকে অনেক ধরনের মন্তব্য করে আর কি। এই একটা প্লট, ওই একটা প্লট, এই দুইটা প্লটে আপনার দুইটা সিলিংয়ের কাজ আর কি। এখানে বাঁশ, ডাবের বাঁশ যেভাবে দিয়েছে আমাদের মিস্ত্রি ভাইরা, আপনারা দেখছেনই তো, এক হাত পর পর বাঁশ দেওয়া আছে যেভাবে করে আর কি। অনেকেই ফাঁকা করে কাজ করে, তবে এখন বর্ষার সময় তো এখন হয়তো বা এভাবে করা হয়েছে। আর আমাদের তিরপাল তো নতুনই আছে ইনশাল্লাহ, তিরপাল নিয়ে কোনো সমস্যা নেই। কিন্তু আমাদের পুজোর কাজ যেহেতু সাইডে চলছে আর কি, তো আপনাদের দেখানোর চেষ্টা করি। আমাদের সব জায়গায় ফ্রেমের কাজ চলছে আর কি, এখনো কাজ শেষ হয়নি। কাপড়ি কাজ করবো আমরা, ফ্রেমের কাজ শেষ হওয়ার পর আমাদের কাপড়ের কাজ শুরু করবো। সংকট ছিল, আমরা নতুন বাঁশ কিনে নিয়েছি আর কি। এদিকে ঝাড়েতে কাটছে আর এদিকে কাজ চলছে আর কি। তো যাই হোক, আমাদের সাথে থাকবেন। আমাদের ভিডিওটি যদি ভালো লাগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।